কয়েকদিনের ব্যবধানে আবারও শুটআউট মালদাহে। তৃণমূল নেতা খুনের সাক্ষী মেটাতে এবারে গুলি করে তৃণমূল কর্মীকে খুনের চেষ্টার অভিযোগ। মালদার ইংলিশ বাজার থানার অমৃতি গ্রাম পঞ্চায়েতের কানাইপুর এলাকার ঘটনা। গুলিবিদ্ধ তৃণমূল কর্মীর নাম আতিকুল মমিন, বয়স 33। উল্লেখ্য, 10ই জুলাই ইংলিশ বাজার থানার লক্ষ্মীপুর এলাকায় খুন করা হয়েছিল তৃণমূল নেতা আবুল কালাম আজাদকে। ঘটনায় গ্রেফতার করা হয়েছিল দলেরই কাজী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মাইনুল শেখকে। গুলিবিদ্ধ তৃণমূল কর্মীর অভিযোগ, তৃণমূল নেতাকে খুনের মূল সাক্ষী ছিল আতিমুল মমিন। তার সামনে আবুল কালাম আজাদকে খুন করেছিল মাইনুল শেখ। তাই সাক্ষী মেটাতে মাইনুলের ছেলে শহীদ শেখ সহ বেশ কয়েকজন আতিকুল মমিনকে গুলি করে খুনের চেষ্টা করে। জানা যায়, রবিবার রাত্রে আতিকুল মমিন বানিয়া গ্রাম থেকে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময় মোটর বাইকে ধৃত তৃণমূল নেতার ছেলে শাহিদ শেখ সহ দুজন এসে তাকে গুলি করে। তার পিঠের পাঁজরে গুলি লাগে। এরপরই রক্তাক্ত অবস্থায় ওই তৃণমূল কর্মীকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে এবং হাসপাতালে পৌঁছান ইংলিশ বাজার থানার পুলিশ এবং আধিকারিকরা। ঘটনার তদন্ত শুরু হয়েছে। তবে যদিও তৃণমূলের দাবি এটি একটি পারিবারিক বিবাদ, রাজনৈতিক কোনো ব্যাপার নেই। বিজেপি সাংসদ খগেন মুর্মু জানান, আগামী দিনে এই তৃণমূল দলটাই থাকবে না। নিজেদের মধ্যে ভাগাভাগি এবং অস্বস্তিত্বের লড়াই নিয়ে এই ঝামেলা।
ও তো বাড়িতে ফোন করলাম আমি, তো বললো আসছি, রাস্তায় আছি, যেখানে কাজ হচ্ছে। আজ একটু পরে শুনলাম কি গুলি মেরে দিয়েছে।
কে মারলো গুলিটা?
ওটা জানার নাই কে মারলো।
কোথায় হয়েছিল ঘটনা?
ওই বানিয়াগ্রামের স্ট্যান্ডের সামনে।
কি কাজ করেন আপনার স্বামী?
কাজ এখন তো যে কোন থেকে একলা মারি হয়েছে, কোনো কাজ করে না। যেখানে কাজ হচ্ছে ওখানে করায়, যে কাজ বিন্ডিলে একটা কাজ হয়, ওখানে যে কাজটা করায়।
আজকে কি করতে গিয়েছিল?
আজকে ওইখানে চায়ের দেখাশোনা করছিল, ওইখানেই ছিল। আসছিল বাড়ি।
আপনার স্বামীকে মারলো কেন?
বলেন, বলেন কেন মারলো?
বলো।
এর আগে যে মার্ডার হয়েছিল না, ওর সঙ্গে ছিল।
কার সাথে ছিল?
কালামদার যে মার্ডার হলো না এর আগে, ওর সাথেই ছিল।
হুম হুম।
ওটার জন্য মেরেছে।
ওটাতে কি ও সাক্ষী ছিল?
হ্যাঁ, সাক্ষী আছে, ওই জন্য ওকে হাঁটাতে চাইছে কি না, সাক্ষী সাবুত মিটাবো সব।
কোন কোন দলে?
মেন সাক্ষী ওই আছে, ওই জন্য।
বলছিলাম আতিউলকে কি টাকার লোভ দেখিয়েছিল এই অভিযুক্তরা?
হ্যাঁ, টাকা দিতে চাইছে 25 লক্ষ থেকে 1 লক্ষ কি 1 করোড় দিব, সাক্ষী দিতে বারণ করো ওকে।
কত টাকা
তো আমরা বললাম না, আমাদের টাকার দরকার নাই। আমার বর তো মরে বাঁচলো, একবার তো মরার মতনই হয়ে গেছিল, মরে বাঁচলো। আবার
অনুমান করছেন, কারা করতে পারে এটা?
মাইলুনের ছেলে, এখন তো মাইলুন জেলে আছে, ওর ছেলে বাইরে আছে, ওই করছে। সাবুত মিটিয়ে দিব তো আমার বাবা ঠিক বেঁচে যাবে।
মাইনুল কি করে?
মাইনুল কি করে?
কোন কোন দল করে?
কোন দল করে ওরা?
কোন দল তো
টিএমসি।
হ্যাঁ,
এখন কোন দল করে?
ওরা জানা নাই আমাদের।
আপনারা কি করেন? আপনারা?
আমরা টিএমসি।
আপনার নাম?
লাকি দি।
ঠিক আছে। কি হয়েছে?
আমার দাদাকে গুলি মেরেছে।
কেন গুলি মারলো?
গুলি মারলো কি, এর আগে আবুল কালাম আজাদকে যখন মেরেছিল লক্ষ্মীপুরে, তখন আমার দাদার সঙ্গে ছিল, ওকেও মেরেছিল।
এদিকে তাকান।
ভেবেছিল মরে গেছে, পা দিয়ে ঠেলে দেখেছে, কিন্তু তখন বেঁচে যায় কোনো রকম করে। তো একমাত্র সাক্ষী ওই বেঁচে গেছিল। এবার অনেকবার আমাদেরকে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করেছে কি টাকা নিয়ে সাক্ষীটা দিতে হবে না, টাকা নেয়নি, হুমকি দিয়েছে। আজকে গুলি করে দিল।
টাকাটা কারা দিতে চেয়েছিল?
টাকা মাইনুলের লোক ছিল।
মাইনুল কি করে? কি করতো?
মাইনুল মাটির ব্যবসা করে।
কোন দলের করে?
ও কংগ্রেস থেকে জিতেছিল, টিএমসিতে এখন।
আজকে কারা গুলি করলো, কি বললো আপনার দাদা?
আজকে মাইনুলের ছেলে ছিল।
কি নাম?
সাহিদ।
কি কি ছিল ওদের হাতে?
বন্দুক নিয়ে গুলি করেছে।
কোথায় করেছে গুলিটা? কোথায় লেগেছে?
কোথায় কোথায় হয়েছে?
গুলিটা করেছে বানিয়া গ্রামের একটু ভিতরে কানাইপুরে করেছে।
কেমন আছে এখন দাদা আপনার?
কি করতে
এখন আছে, গুলিটা বের হয়েছে, অতটা
কি করতে গেছিল?
কি
সুস্থ না।
গুলিটা কোথায় লেগেছে গুলিটা?
করতে গেছিল ওখানে?
বললো যে কি করতে গেছিল?
গুলিটা লেগেছে পিঠে। দাদা ওইখানে কাজ চলছে, ওখানেই ছিল।
মানে
বাড়ির কাজ।
মানে ওটাই কি আক্রোশ মেন, মানে সাক্ষী মেটানো?
হ্যাঁ, সাক্ষীর জন্য।
আপনারা কি পার্টি করেন?
আমরা টিএমসি পার্টি করি।
বলছি যে এই যে মাইনুলের বাড়ির ঘটনাটা কি ছিল যে আপনার দাদাকে যে এভাবে প্রাণে
দাদা মেন সাক্ষী ছিল। এই আবুল কালাম আজাদকে যে মেরেছিল, মাইনুল মেরেছিল।
কে মেরেছিল? আচ্ছা,
আর মাইনুলের ছেলেও ছিল, আরও দলপল নিয়ে মেরেছে।
মাইনুল তো এখন জেলে, কে মারলো তাহলে? কার ইয়ে?
ওর ছেলেকে এখনো ধরা হয়নি।
আপনার দাদা কি যখন মাইনুল মেরেছিল আবুল কালাম, তখন কি ছিল আপনার দাদা?
হ্যাঁ, যখন মেরেছিল দাদা ছিল। দাদাকেও মেরেছিল, মৃত ভেবে ওকে ছেড়েছে, কোনো রকম করে বেঁচে গেছে।
কত টাকার লোভ দিয়েছিল?
25 লাখ থেকে 1 কোটি টাকা।
কেন, কিসের জন্য? টাকাটা কিসের জন্য দিতে চাইলো?
সাক্ষী না দেওয়ার জন্য।
মানে মূল সাক্ষী ছিল আপনার দাদা?
মেন সাক্ষী আমার দাদা।
তার জন্য আজকে কি করলো?
এখন গুলি করে দিয়েছে, টাকা নেয়নি ওটার জন্য।
কোথায় ভর্তি আছে? কোথায় ভর্তি আছে দাদা?
এখন মালদা মেডিকেলে ভর্তি আছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ন্যায় বিচার হয়ে যাবে।
আপনার নাম?
ওর ছেলেকে অ্যারেস্ট করুন।
আপনার নাম?
আমার নাম আশফাক মমিন।
কি নাম?
আশফাক মমিন।
কি হয়েছিল?
এ হচ্ছে আমার ছেলে যে লক্ষ্মীপুরে মার্ডার হয়েছিল, ওই সেই মার্ডারের মেন সাক্ষী আর কি। এই সাক্ষীকে আজকে আবার সন্ধ্যা 7টা, 6:45 নাগাদ ওই বানিয়া গ্রামে, যেটা কানাইপুরে গুলি করে দিয়েছে।
কারা করেছে এটা?
সেটা আমি নাম বলতে পারলাম না।
ওর মুখ থেকে শুনতে হবে, ওই বলবে, সেটা আমি নাম বলতে পারলাম না।
মানে যারা আপনার ছেলেকে খুন করেছিল তারাই কি?
বা ঠিক বলতে পারলাম না, আমি বলতে পারলাম না, ওর মুখেই স্টেটমেন্ট নিতে হবে।
আপনার ছেলের মেন সাক্ষী ছিল এ নেই এরাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার সামনে আপনার ছেলেকে মারা হয়েছিল?
হ্যাঁ
কি গুলি করা হয়েছে?
হ্যাঁ, গুলি করা হয়েছে।
কোথায় গুলি লেগেছে?
গুলি তো ছবি হয়েছে, ওর পেছন সাইডে গুলি লেগে আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আইনুল হক।
আর আপনার ছেলে যে মার্ডার হয়েছিল?
ওর ছেলের নাম হলো আবুল কালাম আজাদ।
কি না দেয়, কিন্তু সে তাতে রাজি হয়নি। আজকে যখন বাড়ি ফিরছে তখন কি জন্য চেষ্টা করা হচ্ছে, কি বলবেন?
তৃণমূলের মধ্যেই আজকে গন্ডগোল হচ্ছে, রাজ্যের সর্বত্রই একই পরিস্থিতি, একই অবস্থা। তো এরা এখন যে অবস্থায় দাঁড়িয়েছে, তৃণমূলের মধ্যে দ্বন্দ্বটা চরমে আজকে পৌঁছেছে। অর্থাৎ তৃণমূলের তাদের ভাগ বাটোয়ারার গন্ডগোল, এত কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা তারা যেভাবে লুট করছে, গরিব মানুষের সমস্ত টাকাগুলো লুট করছে, অর্থাৎ এই নিয়ে তাদের ভাগ বাটোয়ারা নিয়ে প্রচণ্ড গন্ডগোল আছে। কে মানে কোন এলাকার কে হচ্ছে যে মালিক হবে, এই মালিকানা নিয়েও সমস্যা আছে। তৃণমূল কংগ্রেসের মধ্যে যেমন হচ্ছে খাদানের মালিকানা কে নেবে, কে হচ্ছে সে হচ্ছে যে ওই গরু পাচারের কে হচ্ছে যে মালিকানা নেবে, এরকম তো সমস্ত জায়গাতে আছে। যে এখানেও ওরা তাদের কে কোন পার্টি অফিসের মালিকানা কে নেবে, কে এলাকাটাকে হচ্ছে যে তার দায়িত্বটাকে পুরোপুরি হবে পুরো ওই এলাকার সব কিছু লুট করার জন্য কে সবচাইতে বেশি হচ্ছে সেখানে দায়িত্ব পাবে, এ নিয়ে গণ্ডগোল। এদের এই সমস্ত তৃণমূল কংগ্রেস এভাবেই শেষ হবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস শুরু যেভাবে এসেছিল শুধু লুট করার জন্য, পশ্চিমবাংলাতে সরকারে এসেছে, তৃণমূল কংগ্রেস সরকারে এসেছে শুধু লুট করার জন্য। লুট করে করে আজকে যখন মানুষ তারা যেভাবে তাদের লুটের আর সমস্ত যে সম্পদ যেগুলো তারা তৈরি করছে সেগুলো ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা আছে। তাই এখানে আমি মনে করি এগুলো সব তৃণমূলের গণ্ডগোল। এটাতে হচ্ছে মানুষ আগামী দিনে তৃণমূলকে ওরা হচ্ছে উচিত জবাব দেবে, 2026-এ ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে।
ঠিক আছে।
আমরা শুনতে পেয়েছি যে আতিউল মমিনকে গুলি করা হয়েছে এবং পূর্ববর্তী একটা ঘটনার সাথে নাকি আতিউল মমিন সাথে আর কারো শত্রুতা ছিল। কোনো একটা মার্ডার কেসের আতিউল মমিন প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিল, এরকম আমরা শুনতে পেয়েছি। যারা গুলি করেছে, পুলিশ প্রশাসন মালদায় অত্যন্ত সক্রিয় আছেন, তারা ব্যবস্থা করছেন, তদন্ত করবেন, তাদেরকে নিশ্চয় ধরবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, এ আশা আমাদের আছে এবং আত্মবিশ্বাসী পুলিশের উপরে। এ ধরনের ঘটনা যারাই ঘটিয়েছে, তাই সেই দুষ্কৃতিকারীদের ধরা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
কিন্তু পাশাপাশিভাবে বিজেপির যা ঘৃণ্য রাজনীতি করছে এটা নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে, এটার আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি, তাদের ঘৃণ্য রাজনীতির বিরোধিতা করছি। আমরা পুলিশের উপর আস্থা রেখেছি, যারা এই ধরনের গুলি চালিয়ে মানুষ খুন করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে পুলিশ কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে আর সামাজিকভাবেও তাদেরকে বয়কট করা হবে, এই আশায় আমি রাখছি এবং বিজেপির এই ধরনের অপপ্রচারের বিরোধিতা করছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।